আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন বাজে 8টা 40 মিনিট। তো 8টা 40 বাজে, আমি কিছুক্ষণ আগে ঘরে আসলাম, গেলাম ডাক্তারের কাছে। এই যে আনাসের খুব মানে বিকালবেলা একদম খিঁচুনি উঠে গেল জ্বরের কারণে, বিশাল জ্বর, মানে অতিরিক্ত জ্বর এসে ওর সে নাপা সিরাপ খাওয়াচ্ছিলাম, নাপা সিরাপ দুপুরবেলা খাইনি। ওষুধ দেখলেই ভয় পায়। এইসব ছেলেপেলের রোগ হলে যে কি কষ্ট, ওষুধ খাতে চায় না। এতদিন খাইতো আর আজকেতে খাতে চাচ্ছে না, কালকেও খেয়েছে। তো হঠাৎ করে বিকালবেলা এরকম জ্বর অতিরিক্ত এসে মাথায় পানি দিয়েছি, তারপরে পানি পটি দিচ্ছি, কাপড় পটি দিচ্ছি, তারপরে করছি, পানি দিয়েছি, কোনো রকম দিতে দিচ্ছে না। পরে যখন অতিরিক্ত জ্বর এসে হাত পা থরথর করে যখন কাঁপছে, খিঁচুনি উঠে গেছে, তখন মনে করেন আমি মোটরের লাইন দিয়ে একদম ওই ট্যাপের নিচেই বসায় রাখিছি ঠান্ডা পানির ভিতরে। অনেক চিল্লায়ে কান্দা, কি কান্দা কানছে। তারপরেও আমি সেই পানির তলে রেখে দিলাম চুবিয়ে রেখে। তারপরে শরীর একটু ভালো হলেই তো জ্বর পড়লো। আবার জোর করে ওষুধ খাতে গেলে শ্বাসনালীতে ঢুকে জ্বর ভয়, তারপরেও খাওয়াইছি জোর করে, মানে চেপে ধরে খাওয়াইছি, শ্বাসনালীতে মানে সামান্য হলেও গেছে। খুব কাশছিল, কাশছিল আর কানছিল খালি। তারপরে যে রাফির আব্বু একটু আগে বাড়ি আসছিল, আজকে বাড়ি মানে শহরেই ইফতার করেছে, বাড়ি আসছিল। ওরা আবার ফোন দিলাম যে আসার পথেই আমরা যে ডাক্তারের কাছে আর কি যাই আনাসের নিয়ে, রাফির নিয়ে, খুব ভালো ডাক্তার, সরকারি ডাক্তার। তো সেই ডাক্তার আবার এখানে চেম্বার আছে, তো সেনে যাইয়ে তো ওষুধ নিয়ে এলাম। দেখেন এটা দিয়েছে অ্যান্টিবায়োটিক, ম্যাগজিত অ্যান্টিবায়োটিক, এক গাদা টাকার 160 টাকা এটা সিরাপ। আর এটা দিয়েছে ঠান্ডার কাশির জন্য ফেনাট, এটা হচ্ছে কত দাম, 65 টাকা নিয়েছে। তো এই দুটো ওষুধ নিয়ে আসলাম। আর সাথে
ওষুধ খেতে হবে।
ওষুধ খাও, আমার বলছে তুমি নানি বাড়ি চলে যাও, আমি ওষুধ খাবো না, আমার তাই বলছে।
আব্বুর কাছে খাও।
আর এই যে একটা ইস নিয়ে আসছি, এই সিরাপ, নাপা সিরাপ আছে, নাপা সিরাপ খাচ্ছে না বলছে তিতে। তো ডাক্তার আবার এই সিরাপটা দিল যে এরকম কমলা লেবুর স্বাদ, এটাই মানে কম একটু, কি জানি কয় তিতা কম। আমি ওই আনাসের ওষুধ খাতে গেলে আমার কাছে নানি বাড়ি চলে যাও তুমি, ওষুধ খাবো না আমি। আমি সেই দেখেন রান্না করছিলাম, রান্না করতে করতে আসছে, আমি ওই অ্যান্টিবায়োটিক বানাই নিয়ে আসি, পানি 4 চামচ গরম পানি ঠান্ডা করতেই হবে বানাইয়ে, তারপরে এটা এই ঠান্ডাটা পরে খাবান, বুঝেছে?
এটা আমার আব্বুর ওষুধ।
এইটার চাইতে দরকার ওই অ্যান্টিবায়োটিক, আগে অ্যান্টিবায়োটিক খায়। আর তুমি নাপা সিরাপটা খাইতে পারো নাকি দেখো, ওই দেখো উপরে
নামা সিরাপের কথা কয়ে
ওইটা তিতা বিলে এইটা দিয়েছে, তাই এইটা খাওয়ানোর দরকার নেই, ঘরে থাক কিনা এই এইচটা কিনা থাক ঘরে, না পাডাও আর ওষুধ খাবে না।
কোনটা?
অ্যান্টিবায়োটিকটা এখন বানাতে হবে। আমি ওষুধ খাওয়ানোর কথা বললি আনাস আমার কাছে তুমি নানি বাড়ি চলে যাও, এই বাড়ি থাকবা না, এই বাড়ি আমি আর আমার আব্বু থাকবো আর রাফি থাকবো। কি রকম একটুকুনি মানুষ আমার এই কথা বলছে। দেখেন সে রান্না করছিলাম, রান্না করতে করতে সে আবার জ্বর অতিরিক্ত এসে গেছে। রাফির আব্বুর হচ্ছে ফোন দিলাম, ও বলছে আমি মোড়ের উপর আইছি, তুমি আনাসের একটা কাপড় দিয়ে ঢেকো, ঢেকে নিয়ে চলে আসো। সেই আনাসের ঢেকে নিয়ে আমি চলে গেছি সেই ওষুধ আনতে, পরে সেই ওষুধ নিয়ে আসলাম। আর আমার এই যে পিঠে অবাস হয়ে যায় আর জ্বলে যায়, আর কোমর ব্যথা, হাত পায়ে জ্বালা করে, এই যে সারাদিন কাজ করলে ব্যথা হয় না, রাত হলে জ্বালা করে ব্যথা। তো এই সমস্যার কথা বললাম, তো কালকে আমার জাতি বলেছে 3 মাস বললো যে আমি গ্যারান্টি সহকারে মানে সব সমস্যার কথা বলেছি। এর আগে তো হাড়ের ডাক্তার, অর্থোপেডিকের ডাক্তার দেখাইলাম, পঙ্গু হাসপাতালের বড় ডাক্তার। তো সেই হাড়ের ডাক্তার যা যা বলিল সব কথা মানে এই ডাক্তারের কাছে বললাম ভেঙে চুরে। তো বলল যে কোনো সমস্যা নেই, 4টে ব্যায়াম শিখাইয়ে দেবো, এই 4টে ব্যায়াম করবা সকাল বিকাল, আর দুটো ওষুধ দেবো, একটা না 3 মাস ধরে খাবা, তারপরে 3 মাস পর আমার কাছে আসবা, আর আমি যে নিয়মগুলো বলবো সেই নিয়মগুলো শুনবা। তো যাই হোক, ওই ওষুধগুলোর অনেক দাম, যার কারণে রাফির আব্বুর কাছে ছিল অল্প টাকা, যে টাকা ছিল সেই টাকায় আনাসের ওষুধ নিয়ে আসলাম, এই জন্য আর আমার ওই ওষুধ আনতে পারলাম না আমি। তো ইনশাল্লাহ দেখি যাবো কাল পরশু আর কি, টাকা মানে টাকা আর কি করে গুছিয়ে নিয়ে তারপরে যাব। মানে এত কষ্ট হয় রাত হলেই আমার, আমি মানে মানুষের রাতের ঘুমটাই তো সব থেকে বড় ঘুম, ছেলে পেলে নিয়ে আমরা তো দিনের বেলা ঘুমাতে পারি না, সেই রাত্রি আমি কোনোদিন ঘুমাতে পারি না শান্তি মতন। দিন নামাজ পড়তে একটু বসবো, পা হাত পা এত জ্বালা করে যে ঠিক মতো নামাজ পড়তে পারি না, তাড়াতাড়ি উঠে হাত পা রুটি বেলা বেলুন দিয়ে মানে বেরোই। মানে এই কষ্টগুলো আমি আসলে যদি আপনাদের বাস্তবে দেখাতে পারতাম তাহলে বলতেন যে এত কষ্ট করে আমি সারাদিন রাত চলি। তো যাই হোক, এখন দেখেন আমি শিং মাছ দিয়ে, ছোট ছোট শিং মাছ দিয়ে, ভেন্ডি দিয়ে, আলু দিয়ে চচ্চড়ি করছিলাম। এই চচ্চড়ি করতে করতে শেষ না হতে হতেই চলে গেছি। আর এদিকে যে ডাল সেদ্ধ করে রেখে দিয়েছি, এই সজনে দিয়ে ডাল রান্না করব। আর এই লাউয়ের পাতা ভর্তা করব, ভোর রাত্রি ভর্তা দিয়ে হলে দুটো ভাত খাতে পারি আমি। তো আনাসের জন্য আগে পানি গরম করে অ্যান্টিবায়োটিক ওষুধটা বানাই ফেলাই। কোনো খুলাম সে ওই তরকারিটা চচ্চড়ি হোক, আমি আবার সন্ধ্যার সময় বেলের শরবত বানাইলাম। বেলের শরবত খাবা? এই দেখো ফ্রিজে থুইছি, নিয়ে বানানো রয়েছে, শুধু মগে ঢেলে নিয়ে খাও।
নিয়ে আসো তো।
থাক আমি দিচ্ছি।
ও এটা কমলা,
তুমি 2 গিলাস খেয়েছো, আর কত খাবা? আর এক মজা লাগলে কি তাই বলে কি সব তুমি খাবা?
কমলা কমলা
আব্বু তো খাবে।
কমলা খাবা?
আমি এক গিলাস খাইছি, তুমি 2 গিলাস খেয়েছো, আব্বু এক গিলাস। আর এক গিলাসের পরে থাকবে না, একটু তুমি খেয়ে নে আবার। দেখেন বেলের শরবত বানাইলাম খুব সুন্দর করে। রাবির আব্বু প্রতিদিন বা মসজিদে ইফতার করে, আমাদের এখানে মসজিদে ইফতার দেয়, আজকে আরও আসেনি। খাচ্ছে না শুধু?
খাবে না।
খাচ্ছ? আমি নানি বাড়ি চলে যাব? হ্যাঁ চলে যাব আমি। আমার ওষুধ খাতে গেলেই কছে তুমি নানি বাড়ি চলে যাও, এই বাড়ি থাকবা না। হ্যাঁ মিষ্টি পড়ছে, মিষ্টি করছে, বৃষ্টি পড়ছে। দেখেন বৃষ্টি পড়ছে, 2-3 দিন ধরে মেঘ আকাশে অল্প অল্প করে বৃষ্টি পড়ছে। ওই দেখেন আমার মুরগিগুলো ওখানে থুয়ে দিয়েছি, রাত্রিবেলায় রান্নাঘরের ভিতরে রেখে দিই, আর আপাতত ওখানে ঝুলোই রাখিছি। চুলো ঢেকতে হবে, বৃষ্টি পড়ছে। জোরে জোরে একটু বৃষ্টি হয়ে যাবে, তাও হচ্ছে না, আস্তে আস্তে বৃষ্টি পড়িয়েই যাচ্ছে 2-3 দিন ধরে। তার কি ভিডিও করব, এই রান্না বাড়া করছি, আর রাত্রে এই খাবো, ওই রাত্রেও এই খাবো, দুই রাতে এই। তো ঠিক আছে আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য আমি অনেক অনেক দোয়া করি। ইনশাল্লাহ কালকে সকাল থেকে দেখি আনাসের শরীর ভালো হলে ভিডিও শুরু করবো, আর না হলে তো আর পারবো না করতে। খাবে না ওই ওষুধটা আগে ভাগে ভেঙে না, একটা ভাঙা রয়েছে।
তুমি কমলা খাবা না?
ও না, ওষুধ খালি ওর বাড়িতে রেখে দিয়ে দেবো। না আমি কোলে তো নেবই না, ওষুধ না খালি তোমার বাড়িতেই খেয়ে দিয়ে দেবো, তোমার কোলে নিবা না আমি না।
দেখি আপু আর ঢোক দেয়।